এই যে আমরা জান্নাতের প্যান্ডেলে বসতে পারলাম, গতকালকেও কিন্তু এখানে কোরআনের আলোচনা হয় নাই, একটু পরেও কিন্তু আর কোরআনের আলোচনার মাহফিলটা কিন্তু এখানে থাকবে না। আজকের থেকে আমাদের হায়াতের বেলা থেকে আর একটি রাত কিন্তু হায়াত থেকে কমে গেল। বিশ্বাস করা যায়, আজকের রাত্রি যদি মাহফিল হয়, আজকে রাত্রি যদি মৃত্যু হয়, তাহলে বলতে পারবো কোরআনের আলোচনা শুনে এসেই বিছানায় শুয়ে ইন্তেকাল করেছি। ও আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দয়া করে মায়া করে আজকের মাহফিলে আসার মতো তৌফিক দান করেছেন। খুশি না বেজার? জোরে বলেন আলহামদুলিল্লাহ। আর জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়ামাইয়ুতিল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। আল্লাহ যাকে কোরআন হাদিসের জ্ঞান দান করেন, আল্লাহ বলেন আমি যাদেরকে কোরআন হাদিসের জ্ঞান দান করি, পৃথিবীর সমস্ত কল্যাণ আমি আল্লাহ তাআলা তাদেরকে দান করি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যাকে কোরআন হাদিসের বুঝ দেয়, পৃথিবীর জমিনের সমস্ত কল্যাণ আল্লাহ তাআলা তাকেই দান করে। সুবহানাল্লাহ বলবেন না? কোরআনের বুঝ আছে সবাই রে? নাই। টাকা পাইলে কোরআনের বুঝ থাকে না। বন্ধুগণ আমার, আল্লাহ তাআলা বলেন আমি রব্বুল আলামিন তাদের মর্যাদা বৃদ্ধি করি। কাদের মর্যাদা? আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আমি আল্লাহ তাআলা যাদেরকে ইলম দান করেছি পৃথিবীর জমিনে তাদের মর্যাদাও বৃদ্ধি করেছি। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা কিন্তু সবাইকে ইলমের বুঝ দান করে নাই, কোরআন হাদিসের বুঝ দান করে নাই। আপনার আমার ডানে বামে সামনে পিছনে কত মানুষ আছে কোরআনের বিরোধিতা করে। কোরআন মানা তো দূরের কথা, কোরআন বোঝা তো দূরের কথা, কোরআন হাদিস অনুযায়ী চলা তো দূরের কথা, আল্লাহ তাআলা কোরআনের বুঝটা পর্যন্ত দেয় নাই। আল্লাহ তাআলা কেন বুঝদান করলো না? আপনি যদি আতরের দোকানে আতর আনতে যান, যেই বোতলের ভিতরে আতর নিবেন সেই বোতলে যদি দুর্গন্ধ থাকে, তাহলে দোকানওয়ালাও কিন্তু আপনারে আতর দিবে না।
বলবে ভাইজান, আতর যদি নিতে চাও তাহলে বোতলটা পরিষ্কার করে আনা লাগবে। একজন সাধারণ দোকানওয়ালা যদি সুগন্ধ আতর যদি দুর্গন্ধ বোতলের মধ্যে না দেয়, যাদের দিলের মধ্যে গুনার নেফাকি থাকবে, গুনাহ থাকবে, যাদের কামাইয়ের মধ্যে ভেজাল থাকবে, আল্লাহ তাআলা তাদেরকে কিন্তু এলেম দান করবে না। যাদেরকে এলেম দেয় নাই খোঁজ নিয়ে দেখেন ওটা গুনাহ করে। আল ইলমু নূরুন ওয়াল কুফরু যুলুমাত, এলেম হলো নূর আর কুফর হলো অন্ধকার। যেখানে আলো থাকবে সেখানে অন্ধকার থাকতে পারে না, যেখানে অন্ধকার থাকবে সেখানে আলো থাকতে পারে না, যেখানে গুনাহ থাকবে সেখানে এলেম থাকবে না, আর যেখানে এলেম থাকবে সেখানে গুনাহ নামীয় নাপাকি থাকতে পারে না। ঠিক কিনা বলে? মনে রাখবেন মুসলমান, অনেককে দেখেছি হেফজ শেষ করছে কিন্তু রাখতে পারে নাই। কেন রাখতে পারে নাই খোঁজ নিয়ে দেখেন, আগে যখন হেফজ করছে গুনাহ করে নাই, আর যখন গুনাহ করা শুরু করছে তখন গুনাহ আছে, এলেম ভিতর থেকে চলে গেছে। বন্ধুগণ আমার, এলেমওয়ালাদের দাম কিন্তু দুনিয়াতে আছে, এলেমওয়ালাদের দাম কিন্তু পরকালেও আছে। দুনিয়ার জমিনে যারা এলেমওয়ালা তাদের দিকে তাকায় দেখেন, আমি হাটহাজারীতে মাহফিলে গিয়েছিলাম, হাটহাজারীর যিনি নক্ষত্র ছিলেন শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, যার লক্ষ লক্ষ ছাত্র দুনিয়ার জমিন থেকে বিদায় নেওয়ার পরে এত পরিমাণ কান্না করেছে, মনে হয় যেন আল্লাহ তাদেরকে কবরে মাফ করে দিছে। জুনায়েদ বাবুনগরের দিকে তাকান, আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহির দিকে তাকান, এরপর ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহির দিকে তাকান, বর্তমান শায়েখে চরমোনাই রেজাউল করিম ফয়জুল করিমের দিকে তাকান, জুম্মা পাড়ার বড় হুজুরের দিকে তাকান। এলেমওয়ালা যারা, আল্লাহ তাআলা তাদেরকে কত মর্যাদা দান করেছেন। কোরআনের পাখি দেলাওয়ার হোসেন সাঈদীর দিকে তাকান, কবরে চলে গেছে, হাজার হাজার মানুষ এমন পরিমাণ কান্না করেছে, আজও পর্যন্ত ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির কবরের দিকে তাকান। আপনি আমি মরে গেলে সন্তানও কান্না করে না, কিন্তু তারা এলেমওয়ালা হওয়ার কারণে যখনই তাদের নাম স্মরণ হয় তখন অনেকের চোখের মধ্যে পানি চলে আসে।
কি পরিমাণ মর্যাদা আল্লাহ তাআলা দান করছে। আমার ভাইয়েরা, এলেম যারা অর্জন করে তাদের মূল্যায়ন কিন্তু সবাই করতে পারে না। আমাদের সামনে এলেমওয়ালা আসলে আমরা তাকে কিন্তু তেমন মর্যাদা দিতে চাই না। অথচ ইমামে রব্বানী যাকে বলা হতো, ইমাম আজম আবু হানিফায়ে সানি যারে বলা হতো, রশিদ আহমদ গঙ্গোহী রহমাতুল্লাহ আলাইহি, এত বড় একজন বুজুর্গ, এত বড় একজন আল্লাহওয়ালা, এত বড় একজন মুহাদ্দিস, যাকে ইমাম আজম আবু হানিফায়ে সানি যারে বলা হতো, উনি বুখারীর সমস্ত কিতাব ছাত্রদেরকে পড়াইতেন। একদিন গাছের নিচে ছাত্রদেরকে পড়াইতে গিয়া হঠাৎ করে আকাশ মেঘাচ্ছন্ন হয়ে যখন বৃষ্টি শুরু হয়ে গেল, কিতাবগুলো যাতে ভিজে না যায়, ছাত্ররা যার যার কিতাবগুলো নিয়ে ঘরের মধ্যে দৌড়ে গেল, কিন্তু জুতাগুলো নিতে পারে নাই। রশিদ আহমদ গঙ্গোহী রহমাতুল্লাহ আলাইহি নিজের গায়ের রুমালটাকে মাটির মধ্যে বিছায়া দিয়া জুতাগুলো কুড়াইয়া কুড়াইয়া রুমালের মধ্যে উঠায়া গাঁটটি বেঁধে ঘাড়ে করে ঘরে নিয়ে যায়, আর মনে মনে চিন্তা করে, এই জুতাগুলোর কত দাম, কত দাম, কত দাম। এই জুতাগুলো যেই তালবে ইলম ব্যবহার করে, আল্লাহ তাআলার কাছে তাদের কত দাম। এলেমওয়ালাদেরকে এলেমওয়ালারাই চেনে, গাঞ্জা খোরে কি আলেমরে চিনবে? আরে গাঞ্জা খোর তো মাকেও যা কয়, আপা এক প্লেট ভাত দে। কি গান? গাঞ্জাখোর এখন কম না বেশি? আরে ভাই, গাঞ্জার লিডার তো মরছে, এখন কমার কথা না ভাই। সত্যি বলতে আমার এখনো বিশ্বাস হয় না উনি কবরে, মানে কবর তো নয়, উনি নাই, এখনো বিশ্বাস হয় না। জানেন না কি পরিমাণ সয়লাব করে দিয়ে গেছে, এখন তো কমার কথা না। যে একবার খায় আবার আমাদেরকে বলে হুজুর খান না তো মজা বুঝবেন কি? আমরা বলে খাই না দেখি মজা বুঝি না। ওই সিটারদেরকে বলবো, তাহাজ্জুদের সেজদায়, ঈশান নামাজের সেজদায়, ফজরের সেজদায় কি মজা, ওটা কি গাঁজা করে বুঝবে? যদি।